আগে গুরুকে মান, পরে নিজেকে চিনো, দেহ পাশে করিয়া। জোরে, আগে নিজেকে কি ভাই তালি দেন। এখন দেখছি জামাতে ইসলামের লোকেরাও তালি দেয়, হেফাজতে ইসলামের লোকেরাও তালি দেয়। এখন দেখলাম যে এই যে আমার ভাই তোমার ভাই এই মার্কা এই মার্কা কইয়া কইয়া আপনার সরমনের মুরিদেরাও তালি দেয়। দেয় কি দেয় না? তো শুধু আমরা দিলিনি দোষ। ও আমরা নিরীহ, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমাদের লাঠির জন্য নাই, আমাদের অস্ত্রের জন্য নাই, আমাদের টাকার জন্য নাই, আমাদের লোকবল নাই। এই জন্য আমরা করলে বিলা আর কৃষ্ণ করলে লীলা। তুলবেন তখন গুরু মুর্শিদ আপনার দিকে তাকাইয়া বুঝবে গো আপনার ভিতরে সাপের স্বভাব বিরাজ করতেছে। আস্তে আস্তে ডাইকা নিয়া বুঝাইব, বাবা রে তুমি যে এই কাজটা করতেছো এটা হইল যেভাবে সাপ সগল মারে তুমিও সেই কাজটা করতেছো বাবা, এই সাপটা তোমার ভিতর থেকে মেরে ফেলো। তখন যাইয়ে আপনি আপনাকে বুঝতে পারছেন যে আপনি মানুষ হইতেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ও বাবা, মুরগি চিনেননি? মুরগি মুরগা রাতা মোরগ, রাতা মোরগ চিনেননি? এই রাতা মোরগ যে কোনো মুরগা মুরগিকে দেখলে লাফ মারে, ঝাঁপ দেয়, উত্তেজনা হয়ে যায়, ঠিক না বেঠি? আমি একটু টাচিং দিচ্ছি বুঝার জন্য। আপনার ঘরে সুন্দরী বউ আছে বা এখনো বিয়ে করেন নাই, বিয়ে করবেন, রাস্তাঘাটে স্কুলে মাদ্রাসায় যেখানে দেখেন একটা নারী দেখলে ভালো লাগিয়া যায়, মনে চায় তারে লইয়া যদি একটু শুইতে পারতেন। তাইলে বুঝতে হবে আপনার ভিতর রাতা মোরগের স্বভাব। কিসের স্বভাব?
রাতা মোরগের স্বভাব।
রাতা মোরগের স্বভাব। এই জন্য আমার রাসূল বলতেছে, মানা আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বা, নিজেকে চিনো। এখন আপনি কি রাতা মোরগ হইয়া রইছেন না সাপ হইয়া রইছেন, নিজের বিবেক দিয়া বিচার করেন। এইটাই হইল নিজেকে চিনা। আগে গুরুকে মান, পরে নিজেকে চিনো, দেহ পাশে করে আনো। সুবহানাল্লাহ। এখন গুরু যখন গুরুর সাথে, এই যে আমার সাথে আমার সন্তান জাকির আসছে, আমি যখন জাকিরকে দেখব, যখন আমার মেয়ে ভক্তরা যখন আমাকে ভক্তি করে শ্রদ্ধা করে, জাকিরের দিকে আমার নজর যাবে, জাকিরের নজরটা কোথায়, জাকিরের চোখটা কোথায়, এই কৃষ্ণর চোখটা কোথায়?
কৃষ্ণর চোখটা, এই কৃষ্ণর চোখটা কোথায়? আমার যে আমার ভক্ত ভক্তি দিতেছে, যদি তাদের ভিতরে রাতার স্বভাব দেখি, আস্তে ডাইকা নিয়ে কন্ট্রোল করব, শিখাবো। সুবহানাল্লাহ কর। এই জন্য গুরুকে মানতে হবে, গুরুকে সময় দিতে হবে। আইলেন গেলেন খাইলেন, কোনো কাজ হবে থাকতে হবে।
না,
তাইলে গুরুর নজরে পড়বে আপনার কি জ্বর হইছে, নাকি জন্ডিস হইছে, নাকি গ্যাসের ব্যথা, নাকি আপনার চোখ খারাপ, নাকি আপনার নফস খারাপ। গুরু বুঝবে, বুঝে বুঝে আপনাকে ইনজেকশন দিবে। এই জন্য সূরা ফুরকানের সাতাইশ নাম্বার আয়াতে আমার আল্লাহ কয়, কাল কিয়ামতের দিন শুধু আফসোস করবে, শুধু হাত কামড়াবে, কেন একজন গুরুর সাথে, সৎ গুরুর সাথে কেন সঙ্গী দিই নাই। আর আল্লাহ নির্দেশ দিতেছে, ইন্নাল্লাহা অকুনু মা সাদিকিন, জোরে কোন সুবহানাল্লাহ। তোমরা একজন সত্যবাদীর সাথী হও। কার সাথী হইতো? সত্যবাদীর সাথী হইলে সে আপনার ভুল ত্রুটি ক্রুটি বিচ্ছুতিগুলা ধরে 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 আপনাকে একজন মানুষ বানাবে। কি বানাবে?
মানুষ বানাবে।
তাইলে বাবা কথা ধরেন, রাস্তা দিয়ে ইয়াং বিয়ে করো নাই, যে ছেলেরা আছো, যে মেয়েরে দেখো ওই মেয়ের দিকে এইভাবে যদি তাকাও, ফাইতে যদি কামনা আসে হৃদয়ে, ঘরে ঘরে বউ, ঘরের বউ সুন্দরী, তারপরও নিজের বউ কদু ফরের বউ মধু, নিজের বউ কদু ফরের বউ মধু যদি মনে হয়, তাহলে বুঝতে হবে তোমার ভিতরে ওই রাতা মুরগাটার স্বভাব তোমার মধ্যে আছে। তাইলে তুমি যদিও মানব রূপে আকার আছো, তুমি যদিও মানবী রূপে আছো, আসলে তুমি একটা রাতা মোরগ। আসলে কি? রাতা মোরগের দুইটা চোখ, তোমারও দুইটা চোখ। রাতা মোরগের নাকের ছিদ্র দুইটা, তোমার নাকের ছিদ্র দুইটা। রাতা মোরগের কান দুইটা, তোমারও কান দুইটা। রাতা মোরগের ফাঁকনা আছে কিন্তু আঙ্গুল নাই, তাইলে দুইটা ফাঁকা আছে না নাই? তোমার দুইটা হাত আছে না নাই? রাতা মোরগের দুইটা পাও, তোমারও দুইটা পাও আছে না নাই? রাতা মোরগের পুরুষ লিঙ্গ আছে, তোমারও পুরুষ লিঙ্গ আছে, আছে না নাই? রাতা মোরগের লেজ আছে বাবা, তোমারও একটা লেজ আছে। পায়খানার রাস্তার উপর দিয়া মেরুদণ্ডটা যাইয়া মিলিত হইছে, দেখো ছোট্ট একটু আগা লাগে, তাইলে তোমারও লেজ আছে। তোমার কি আছে? তাইলে তুমি নিঃসন্দেহে নিঃসন্দেহে রাতা মোরগ। এই রাতা মোরগের, তাইলে তুমি যদিও মানুষ হও, কিন্তু তোমার স্বভাবে চরিত্র আকৃতি সব কিছু কি তুমি রাতা মোরগ। যদিও তুমি মানুষ হও, তোমার ভিতর সাপের স্বভাব।
তুমি যখন কেউ চাকরি দিব কয় সরকারি চাকরি যে পাঁচ লাখ টাকা লাগবো, তুই যদি একটা পার্টনার আনি দিতে পারস তুই দুই লাখ পাইবি, আমারে তিন লাখ দি চাকরিটা দিয়ে দিমু। এটা যদি খপ কইরা দইরালাম তাইলে আপনার ভিতরে সাপের স্বভাব। আর যদি আপনি বিদেশ নিবেন কইয়া ভিসা পাসপোর্ট দিয়ে আসলে বুয়া সব কিছু দিয়া যদি টাকা পয়সা সব লইয়ালাম কিন্তু তারে বিদেশ নিলেন না, বুঝতে হবে আপনার ভিতরে সাপের স্বভাব। কিসের স্বভাব? আপনি একজনের জায়গা দেখছেন, এই জায়গা দেখলে আপনার লোভ লেগে গেছে, সাপে যেরকম ফোঁত করে উঠে, তাইলে বুঝতে হবে আপনার ভিতরে সাপের স্বভাব। এখন সাপের চোখ দুইটা আছে না নাই? সাপের মুখ কয়টা? চোখ কয়টা? কথা বলেন, আমার কথা বুঝেন না? সাপের কান কয়টা? ও বাবা, সাপ কিন্তু ফাও নাই, সাপ কিন্তু মেরুদণ্ড দিয়া হাঁটে। এটা আল্লাহর একটা আকৃতি। আমাদের কিছু মানুষ আছে দেখবেন তাদের হাত পাও নাই, আজ এরকম প্রতিবন্ধী আছে না? মানুষের মধ্যে তো প্রতিবন্ধী আছে, তোরাও তা হাঁটতেছে ফাঁসা ঘুরে ঘুরে এমনি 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 দিয়ে হাঁটে না, এটা প্রকৃতির একটা নিয়ম। তাহলে বাবা, এই আপনার ভিতর সাপের স্বভাব আছে, গরুর স্বভাব আছে, ছাগলের স্বভাব আছে, বাঘের স্বভাব আছে, হাইওয়ানের স্বভাব আছে। কেমনে হাইওয়ানের স্বভাব দেখবেন বাবা, এত বড় জিরাফ জিওগ্রাফিক চ্যানেলের মধ্যে ছোট ছোট পাঁচ দশটা হাইওয়ানে মিললে এত বড় জিরাফ রেখাইয়ালায়, এত বড় হরিণ রেখাইয়ালায়। হাইওয়ানের একটা ফালের মধ্যে যত বড় জিরাফ দেখছি, কিছুদিন আগে দেখছি সিংহরে পর্যন্ত খেয়ে ফেলতেছে। তাইলে হাইওয়ানের লোক আমাদের দেশে আছে না নাই?
আছে।
তারাই তো মিয়া যারা একসাথে মিলাইসা মাজার হামলা করে, ইডিয়ে তো হাইওয়ান, ইডি হাইওয়ান না?
জি।
একসাথে মিল্লা মোব সৃষ্টি করি মারা শুরু করে, ইডি কি হাইওয়ান না?
হাইওয়ান।
এটা মোব সৃষ্টি করি, দোষ আছে না নাই? খবর নাই, গুজু বুড়াই কন্যাই মাইরা লাইতেছে, ইডিয়ে তো হাইওয়ান। তাইলে বুঝতে হবে ইডি হাইওয়ানের দল। তাইলে এই স্বভাবগুলো একজন কামেল গুরু, হক্কানি গুরু আমাকে আপনাকে শিক্ষা দিবে, বুঝাইয়া দিবে যে বাবারে এটা সাপের স্বভাব, এটা রাতা মোরগের স্বভাব, এটা হাইওয়ানের স্বভাব, এটা কুকুরের স্বভাব, এটা ছাগলের স্বভাব, এটা বিড়ালের স্বভাব। এই স্বভাবগুলা গুরু আস্তে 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 আপনাকে চেঞ্জ করবে। জোরে কোন আলহামদুলিল্লাহ। এই জন্য আগে গুরুকে মান, পরে নিজেকে চিন, দেহ পাশে করে জোরে। আগে নিজেকে কি ভাই তালি দেন। এখন দেখছি জামাতে ইসলামের লোকেরাও তালি দেয়, হেফাজতে ইসলামের লোকেরাও তালি দেয়। এখন দেখলাম যে এই যে আমার ভাই তোমার ভাই এই মার্কা এই মার্কা কইয়া কইয়া আপনার সরমনাইয়ের মুরিদেরাও তালি দেয়। দেয় কি দেয় না? তো শুধু আমরা দিলিনি দোষ। ও আমরা নিরীহ, আমরা সংখ্যাগরিষ্ঠ, আমাদের লাঠির জন্য নাই, আমাদের অস্ত্রের জন্য নাই, আমাদের টাকার জন্য নাই, আমাদের লোকবল নাই। এই জন্য আমরা করলে বিলা আর কৃষ্ণ করলে লীলা। তো যাক, আমরা একটু দেই হাতে তালি, সমস্যা কি? হাতে তালি দিলে ভালো হবে। আগে নিজেকে চিন, পরে গুরুকে মানো, দেহ পাশে করে আনো।